নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা খবর, সঙ্গে রয়েছি আমি চন্দ্রিমা। প্রথমেই এক নজরে সংবাদ শিরোনাম। শিলচর ইমফল জাতীয় সড়কে দুর্ঘটনায় নিহত উপজাতি মহিলা। ভাষা শহীদদের অপমান, মুক্তেশ্বর ক্রেমপাইর বিরুদ্ধে মামলা কংগ্রেসের, সরব তৃণমূলও। বদরপুরে চতুর্থ শ্রেণীর পড়ুয়ার মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য, খুনের অভিযোগ। কালীপূজার ডিজে শোভাযাত্রা ঘিরে রণক্ষেত্র কাটিগড়ায়, আহত একাধিক। এবারে বিস্তারিত ঈশান বাংলা খবর। শিলচর ইমফল জাতীয় সড়কে সড়ক দুর্ঘটনায় এক উপজাতি মহিলা প্রাণ হারিয়েছেন। ঘটনাটি ঘটে এই রাস্তার জুজাং পাহাড় এলাকায় একটি পণ্যবাহী লরির পেছনের চাকায় পিষ্ট হয়ে নিহত হন স্কুটি আরোহী মহিলা। ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় তার দেহ। রবিবার দুপুরে এই ঘটনা ঘটে। নিহতের নাম রোজলিন মার। রোজলিন তার এক নিকটাত্মীয়ের সঙ্গে ফুলের তোল আসছিলেন স্কুটির পেছনে চেপে। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে তাদের স্কুটির ধাক্কা লাগে। রোজলিন স্কুটি থেকে পড়ে যান। সেই সময় দ্রুত গতিতে আসা একটি লরি রাস্তায় পড়ে থাকা রোজলিনকে পিষে ফেলে। নিমেষেই ঘটে যায় ঘটনা। রবিবার ছুটির দিনেই কাছাড়ের এসএসপি হিসেবে যোগ দিয়েছেন পার্থ প্রতিম দাস। আজ লাগোয়া শ্রীভূমি জেলায় লীনা দোলের হাতে দায়িত্ব অর্পণ করে শিলচর ছুটে আসেন নবাগত এসএসপি। পরে বিদায়ী এসএসপি নুমাল মাহাত্তার হাত থেকে দায়িত্ব সমঝে নিয়েছেন তিনি। সোমবার সকাল 10টায় এসএসপি অফিসে কর্মরত সব আধিকারিক এবং কর্মীদের উপস্থিত হওয়ার নির্দেশ দিয়েছেন। নুমাল মাহাত্তা কোকরাঝাড়ের দায়িত্ব নেবেন। 61-র ভাষা শহীদদের বাংলাদেশি বলে অপমান করায় ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর ক্যাম্প্রায়ের বিরুদ্ধে মামলা দায়ের করলেন কংগ্রেস নেতা অভিজিৎ পাল। শিলচর সদর থানায় মামলা দায়ের করে অভিযুক্তকে শীঘ্রই গ্রেফতারের দাবি জানিয়েছেন তিনি। কংগ্রেস নেতা সীমান্ত ভট্টাচার্য, সঞ্জীব রায় সহ অন্যান্যরা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভাষা শহীদদের অপমান সহ্য করা যাবে না।
ডিমাসা রাইটার্স ফোরাম বলে একটা ভুইফুর সংগঠন, যে সংগঠন নাকি এই অসম সাহিত্য সভার সভাপতিকে একটা চিঠি দিয়ে ওনারা বলেছেন, খোলা এই ফেসবুকে একটা চিঠি দিয়েছেন এবং চিঠিতে ওনারা বলেছেন যে এই যে 11 জন শহীদ হয়েছিলেন, সেই শহীদরা বাংলাদেশি ছিলেন, বহিরাগত ছিলেন এবং বাংলাদেশিরা এই শিলচর রেল স্টেশন নাম ভাষা শহীদ স্টেশন করার জন্য এতদিন ধরে আন্দোলন চালিয়েছে। সেটা অত্যন্ত নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক ঘটনা যে বাঙালিদের প্রতি এইভাবে চরম যে মানে অবমাননা, বাঙালিদের প্রতি যে চরম মানে একটা মানে বিষোদ্গার যে উনি যে ইয়ে করলেন। এবং আমরা দেখে আসছি বিগত দিনে যে ডিমাসা এবং বাঙালিদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, মানে সবসময় একটা সম্পর্ক, কোনোদিন ডিমাসা এবং বাঙালিদের মধ্যে কোনো ধরনের কোনো মতভেদ কোনোদিনই হয়নি। কিন্তু আমাদের যা সন্দেহ যে দিসপুরের একটা লবি চক্রান্ত করে যে এইভাবে বাঙালিদেরকে কীভাবে হেনস্থা করা যায়, বাঙালিদেরকে কীভাবে ডাবিয়ে রাখা যায়, বাঙালিদেরকে কীভাবে অপমানিত করা যায়, সেই চিন্তাটুকু করে ওনারা একটা বুইফু সংগঠনের একটা ব্যক্তি, যে মুক্তেশ্বর ক্যাম্পাই নামের একজন ব্যক্তি, এইভাবে একটা স্টেটমেন্ট দিয়ে যে আমাদের শহীদদেরকে যে অপমান করেছেন সেটা অত্যন্ত নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক। সেটা আমি মানে রাজনীতির ঊর্ধ্বে উঠে বরাক উপত্যকার প্রত্যেক বাঙালিদেরকে আমি অনুরোধ করব যে বাঙালির স্বার্থে, সেই শহীদদের সম্মানের স্বার্থে সবাই যেন এক হয়ে সেটার জন্য প্রতিবাদ সাব্যস্ত করে।
আমরা বুঝতে পারছি যে এইটা একটা সাজানো ঘটনা। এই স্টেশনটা ভাষা শহীদের নামে নামাকরণ করতে আসাম সরকারেই অরাজি আছেন। এইটা একটা চক্রান্ত। কী কারণে চক্রান্ত? যিনি বলেছেন এরা সব বাংলাদেশি, 1961 ইংরেজিতে বাংলাদেশ হয় নাই, কাজেই বাংলাদেশি হবে কি করে? এটা যারা চক্রান্ত করেছেন তারা এই চিন্তাটা করেন নাই, হঠাৎ বাংলাদেশি বলে বিন দেশি বলে বলেছেন, কাজেই সেখানে বাংলাদেশ সৃষ্টি হয় নাই। এবং যারা মারা গেছেন এর মধ্যে শচীন্দ্র পাল যিনি মারা গেছেন, শহীদ হয়েছেন, ইনি আমাদের শিলচরের সবচেয়ে বিখ্যাত নাম। শিলচরের তাদের বাড়ি আছে, শচীন্দ্র ভবন আছে, এদের বিরাট বাড়ি আছে। এইরকম যারা মারা গেছেন, যা সবাই শিলচরের, কানাইলাল নিয়োগী শিলচরের, বীরেন্দ্র সূত্রধর শিলচরের মানুষ। কাজেই এইটা একটা চক্রান্ত আমরা বুঝতে পারছি।
প্রায় 20 বছর থেকে ভাষা শহীদ স্টেশন দাবি কমিটি আমরা দাবি জানিয়ে আছি এবং এটাকে বলা হচ্ছে ভাষা শহীদ স্টেশন দাবি কমিটি, কারণ এখানে প্রত্যেক ভাষাকে মর্যাদা দেওয়া হয়েছে। যে ভাষায় যে শহীদ হয়েছেন ওদেরকে মর্যাদা দিয়ে আমরা স্টেশন দাবি করছি। এবং বিগত দিনে আমরা দেখেছি দিলীপ তুনিসা বারবার বিবৃতি দিয়েছেন যে ওনার কিছু অবজেকশন ছিল, কিন্তু তখন বলা হয়েছে কোনো রানীর নামে স্টেশনটা করার জন্য। আজকে হঠাৎ দেখছি আমরা রাইটার্স ফোরাম আরেকজনের নাম বলছে। আমার মনে হয় প্রথম ওদেরকে ঠিক করা উচিত কার নামে ওরা দাবি করছেন, এবং বরাকের যে সেন্টিমেন্টকে, 40 লক্ষ মানুষের সেন্টিমেন্টকে ওরা আজকে বিরূপ প্রতিক্রিয়া দিয়ে এবং অপমান করে যে ভাষা শহীদদের অপমান করেছেন, আমার মনে হয় এটা অনেক সিরিয়াস ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আসাম সরকার এবং কেন্দ্রীয় সরকারকে স্টেশন কবে হবে কবে না এটা পরবর্তী ব্যাপার, বর্তমানে রাইটার্স ফোরামকে ব্যান করা উচিত এবং যিনি দাবি করেছেন ওনাকে অ্যারেস্ট করা উচিত। কারণ এই বার্তা না গেলে আজকে যে ভ্রাতৃত্ববোধটা আমরা বরাক উপত্যকায় বা উত্তর পূর্বাঞ্চলে চালিয়ে যাচ্ছি, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন এসে যাবে। সাথেই আমরা দেখেছি আগে যে রাজার নামে সার্কিট হাউস রোডটা দেওয়া হয়েছিল, আমরা সবাই সআদরেও গ্রহণ করেছি, আমরা মেনেছি। আমরা এখন যখন অ্যাড্রেস লিখি সার্কিট হাউস রোডকে আমরা সেই রাজার নামে লিখি, তা আমরা যদি সম্মান দিতে পারি তাহলে আমাদের শহীদদেরকে অপমান করার অধিকার কে দিল ওদেরকে?
একাদশ ভাষা শহীদদের নিয়ে আপত্তিকর মন্তব্য করায় মুক্তেশ্বর ক্যাম্পরাইকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানালো কাছাড় তৃণমূল কংগ্রেস। রবিবার দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে দলের জেলা সভাপতি রাজেশ দেব সহ অন্যান্যরা এ নিয়ে সরব হন।
ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর ক্যাম্প্রাই 19শে মে 11 শহীদ নিয়ে যে মন্তব্য করেছেন, আমরা সেটা তীব্র ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাই। তিনি বলেছেন যে যারা শহীদ হয়েছিলেন ওনারা সবাই বাংলাদেশি এবং বহিরাগত। সেটা অত্যন্ত দুঃখজনক মন্তব্য। যে 11 জন শহীদ নিজের মাতৃভাষা রক্ষা করার জন্য সেদিন শহীদ হয়েছিলেন, তাদের বিরুদ্ধে সেই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য অত্যন্ত দুঃখনীয় বলে আমরা মনে করি। আমরা যারা বরাক উপত্যকায় বসবাস করি, আমরা যুগ যুগান্তর থেকে আমরা প্রত্যেক ভাষাকে সম্মান জানিয়ে আমরা বরাক উপত্যকায় আছি। এবং তিনি যেভাবে আমাদের 11 জন শহীদ এবং বাংলা ভাষাভাষীদের বিদেশি এবং বাংলাদেশি বলেছেন, তার জন্য উনাকে আমরা ক্ষমা চাওয়ার জন্য বলছি। এবং আমরা আবার আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমরা পুনরায় দাবি জানাচ্ছি যে অতি সত্বর যেন শিলচর রেলওয়ে স্টেশনকে ভাষা শহীদ স্টেশন নামকরণ করা হয়, সেই প্রতিবাদ আমরা জানাচ্ছি। এবং গোটা বাঙালি সমাজসহ 11 জন শহীদকে তিনি যেভাবে বাংলাদেশি এবং বহিরাগত বলেছিলেন, সেটার সঠিক পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি সরকারের কাছে দাবি রাখছি।
শনিবার রাতে বদরপুরের বর্থল এলপি স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র কয়সর হোসেনের মৃতদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। অ্যাংলাবাজার এলাকার পূর্ব হরিনাদিক গ্রামের নুরুল ইসলামের পরিত্যক্ত ঘর থেকে ওই পড়ুয়ার মৃতদেহ উদ্ধার হয়েছে। পরিবারের অভিযোগ, কয়সরকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে।
সন্ধ্যার সময় হঠাৎ একটা ফোন পাইলাম যে হরিণাদিক এলাকার বাতামড়ল গ্রামও একটা বাচ্চা ছেলে, মানে প্রায় 10 বছর বয়স হইব, মারা গেছে বা ওখানে মরা পাইছে। ওটা ফোন পাইয়া আমি আমার সঙ্গে আমরা উমরপুরের গাঁও পঞ্চায়েতর প্রেসিডেন্টের প্রতিনিধি মতাইর আলী সাহেব, আমরা দুইজন আমার বাড়িতে আসলাম। ওখান থেকে খবর পাইয়া আমরা ঘটনাস্থল আইছি। আইয়া ছোট বাচ্চাটারে দেখিয়া খুব খারাপ লাগছে বা দুঃখ লাগে যে এই বাচ্চাটা কিভাবে কি ইনসিডেন্ট হইল, এটা আমরা অনুভব করা বহুত অসুবিধা ওর। আমরা যে এটা অনুভব করতে পারি না যে ছেলেটা কীভাবে মারা গেল, কারণ এটা দেখতে দেখা যায় যে গলাতে একটা ফাঁসর চিন আছে, একটা স্পট আছে গলাত, রশির স্পট। এটার লাগিয়ে আমরা মানে একটা এই ছেলেটা মরা দেখি আমরা খুব দুঃখ লাগছে, সবারও দুঃখ লাগছে এবং গ্রামের মানুষ সবাই দুঃখিত। এত অঞ্চলের মানুষ আইয়া উপস্থিত হয়েছেন দেখতরা চাইতরা, কিন্তু ঘটনার আসল রহস্য কিছু হইতে পারতাম না। আমরা আশা করছি পুলিশ প্রশাসনে তদন্ত করিয়া এটা কিটা কি হইছে, কি ঘটনা কি না, এটা আশা করিয়া তদন্ত করলে এমনিও বাইরে আইব।
কালীপূজার ডিজে শোভাযাত্রা ঘিরে রণক্ষেত্র কাটিগড়া। জাতীয় সড়কে দুটি পৃথক সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন শুভজিৎ পাল এবং অরূপ নাথ নামের দুই যুবক। আহতদের স্থানীয় হাসপাতালে আনা হলে 108 অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে তীব্র ক্ষোভ দেখা দেয়। স্থানীয়দের অভিযোগ, হাসপাতালে অ্যাম্বুলেন্স থাকা সত্ত্বেও আহতদের শিলচর মেডিকেলে পাঠাতে অনেক দেরি হয়ে যায়। বিস্তারিত দেখুন সমীন্দ্র পালের রিপোর্টে।
ঈশান বাংলার দর্শকের জন্য আমি এই মুহূর্তে এক গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি। আজ সন্ধ্যার পর কাটিগড়া এলাকা থেকে দুটো কালী পূজার উদ্যোগে এক ডিজে সন্ধ্যার আয়োজন করা হয়। এই ডিজে সন্ধ্যায় অর্থাৎ ডিজে প্রোগ্রাম নিয়ে অন্ততপক্ষে 400 থেকে 500 যুবক যুবতী আনন্দ করেন। কাটিগড়া এলাকার সড়ক হয়ে কাতিরাইল জাতীয় সড়ক সংলগ্ন এলাকা হয়ে এই র্যালিটি ফিরে আসার পথে কাটিগড়ার চৌরঙ্গি এলাকায় এক দুর্ঘটনা সংঘটিত হয়। এই দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছে কাতিরাইল এলাকার শুভজিৎ পাল নামের এক যুবক। শুভজিৎকে সঙ্গে সঙ্গেই কাটিগড়া এমজি মডেল হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন এবং তাকে সেখানে প্রেরণ করা হয়েছে। কথা হলো, সেখান থেকে কাটিগড়া বাজারে আসার পর আরো একটি ঘটনা ঘটে অপ্রত্যাশিত। সেখানে কিছু যুবকের সঙ্গে কাটিগড়ার জগদীশপুর পঞ্চম খণ্ডের যুবক অরূপ নাথের সঙ্গে কিছু ছেলের বচসা হয়, মারপিট হয়। এই মারপিটে গুরুতর আহত হয়েছে অরূপ নাথ। তাকেও কাটিগড়া এমজি মডেল হাসপাতালে নিয়ে আসা হয়েছে। ঘন্টাখানেক সময় থেকে তাকে অক্সিজেন দেওয়া হচ্ছে। কর্তব্যরত চিকিৎসক তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেছেন। কিন্তু কথা হলো, কাটিগড়া এমজি মডেল হাসপাতালে 108 থাকা সত্ত্বেও তাকে ঘন্টাখানেক সময় থেকে এখানে রাখা হয়েছে। আর ভিডিও সহযোগী পিছনে রয়েছে দুটো 108 থাকা সত্ত্বেও কেন তাকে বিলম্ব করা হচ্ছে? হসপিটালে এসেছেন যুবকরা, তাদের মনে খুব দেখা দিয়েছে। কাটিগড়া থেকে ভিডিও সহযোগী আশিস রামের সঙ্গে আমি সমীন্দ্র পাল, ঈশান বাংলা সংবাদ।
আমরা এখানে আজকে মানে কালী পূজার দশমী হয়েছে। দশমী হওয়ার পরে যে প্রোগ্রাম হয়েছে, তে আমরা এখানে আইবার সময় অটোওয়ালা একটা আমরা দশমীর যে প্রোগ্রাম ডান্স কররা, একটা ছেলেরে অটোয় বাড়ি মারিয়া গেছে গিয়ে। ও তো ডাউনও নিছে, ওই যে সিদ্ধেশ্বর যে সুরঙ্গি ডাউনও নিছে, তারে আনা হয়েছে। এরপরে আমরা এখানে আওয়ার পরে যে কাটিগড়া বাজার ফরাইয়া আর একটা এখানে একটু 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 মারামারি হয়েছে, এরপরে তারেও আনা হয়েছে এখানে।
যারে ডাউন নিচে মারা হয়েছে তারে এখন অ্যাম্বুলেন্সে নেওয়া হয়েছে শিলচর। আর যে এখানে একটু মারামারি হয়েছে তার এখানে হসপিটালে রাখা হয়েছে বর্তমানে। তার নাম হলো অরূপনাথ।
হসপিটালে
ওই অরূপনাথ হইলো জগদীশপুর পার্ট 5-এর।
যারে মেডিকেল রেফার করা হয়েছে।
এ হয়েছে খাতিরাইল শুভ পাল।
কালাইন ক্রেগ পার্ক চা বাগানে বন্য হাতির তাণ্ডব। বাগান শ্রমিকরা জানিয়েছেন, হাতিটি বেশ কয়েকটি গাছপালা উপড়ে ফেলার পাশাপাশি বাগানের বেশ কিছু ক্ষতি করেছে, যদিও হতাহতের কোনো খবর নেই। হাতিটি লোকালয়ে প্রবেশ করলে বড় বিপদ হতে পারে আশঙ্কা করছেন স্থানীয়রা। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতার টাকা নিয়ে দুর্নীতি চলছে বুধুরাইল গ্রামের আয়ুষ SHG গ্রুপে। বিগত কয়েকদিন আগে বুধুরাইল শিব মন্দিরে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতার এক সভা হয়। এই সভায় অম্বিকাপুর জিপির সহসভানেত্রী বিভা দাস এবং কৃষি সখী লক্ষ্মী দাসের উপস্থিতিতে বুধুরাইল গ্রামের সকল SHG গ্রুপের সদস্যরা মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান প্রকল্পের আলোচনা হয় এবং সবাইকে একটি করে ফর্ম দেওয়া হয়। পরে তারা এই ফর্মটি ফিল আপ করে কৃষি সখী লক্ষ্মী দাসের বাড়িতে গিয়ে জমা করেন। গত 24 অক্টোবর মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতার চেক বন্টনের পর বুধুরাইল গ্রামের আয়ুষ SHG গ্রুপে 11 জন সদস্যদের মধ্যে 8 জন সদস্য এই চেক পান। তাছাড়াও এই গ্রুপের নামে এক ভুয়ো চেক আসে। এই চেকটি চন্দ্রপুরের বিজেপি কর্মী দেবমালা দাসের কন্যা দেবযানী দাসের বলে তারা মনে করছেন। এই চেক বা চিঠিটি কিভাবে আয়ুষ SHG গ্রুপের নামে এসেছে তা তারা কিছুই জানেন না। গ্রুপের সভানেত্রী অঞ্জুরানী দাস এই দুর্নীতির বিরুদ্ধে বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং জেলা উপায়ুক্ত মৃদুল যাদবের দৃষ্টি আকর্ষণ করে সঠিক তদন্তের আহ্বান জানান। তারা সন্দেহ করেন জিপি সহসভানেত্রী বিভা দাস এবং কৃষি সখী লক্ষ্মী দাসের উপর। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন গ্রুপ সভানেত্রী অঞ্জু রানী দাস, সম্পাদক শুক্লা দাস, চম্পা দাস, সুনা রানী দাস, কল্যাণী দাস, সুমা দাস সহ গ্রুপের অন্যান্য সদস্যরা।
আমার নাম মঞ্জুরানী দাস, কাটাল রোড, বদুরাইল আমার বাসা। এরপরে আয়ুষ গ্রুপ, আমি প্রেসিডেন্ট আর ও সেক্রেটারি। আর ওই যে সিটিটা কইতা কি আইলো, এটা আমরা সদস্য সদস্য কেউ জানি না। এই চিঠিটা কইতা কি আইছে। আমরা রো খাতাপত্র সব আনছি, খাতাপত্র তো কোনো সিগনেচার নাই, গ্রুপের লগে কোনো যোগাযোগ নাই। এটা কইতা কি আইলো এটাও আমরা জানি না। এটা হইল দেবযানী দাসর নামে আইস না, কোনো মেম্বার নাই, জানি না। ও তো সিটি যে সময় রিসিভ করি লইছি, ওখানেও সিটি বাটিছিস, আমরা মন্দিরও মিটিং হয়েছে, ওখানেও গেছি, সিটি লইছি, ডাকিছইন ও গ্রুপ ও গ্রুপ কইয়া কইয়া আয়ুষ গ্রুপ কইয়া ডাকিতে আমি গিয়া সিটি রিসিভ করি লইছি। কিন্তু আমরা সিটির লগে সঙ্গে সঙ্গে ওখানেও বাটি লইছি। চন্দ্রপুরের বাসিন্দা, থান মা হইলা বিজেপির কর্তা দেবমালা দাস। আমি চাই এটা সঠিকভাবে তদন্ত হইত।
বিজেপি সরকারের আসাম সরকারের টাকা নিয়ে তারা চিনিবিনি করে। আর আমরা আজ 7-8 বছর থাকিয়া এই গ্রুপটা চালাই, আর এরকম মানুষ তো কেউ আইছে না, আমরা চিনিও না। দেবযানী নামে একজন আমরার গ্রুপে আইয়া ঢুকি গেছে, আমরা কোনো সদস্যরা জানি না, আর আমিও জানি না, সেক্রেটারিও জানই না, কেউ জানই না। এটা কীরকম আইয়া ঢুকিল, কীরকম কিতা হইল, ওটার আমি তদন্ত চাই। এদিন বিবারানী দাস আর লক্ষ্মী দাস তারা উপস্থিত ছিলেন, ফর্ম ফিল আপ করিয়ে ওনাদের হাতে আমি সমঝাইয়া দিয়েছি। আমার সন্দেহমূলক হইল তারা দুইজন ছাড়া আর তো কেউ দেখিয়ান না। বিধায়ক দীপায়ন চক্রবর্তী স্যারের কাছে আমার এই আবেদন রইল যে আমি এটার তদন্ত চাই। ডিসি স্যারের কাছেও আমি এই তদন্ত চাই, এটা কীরকম আমার গ্রুপে উড়িয়াইল এই চিঠিটা, আর দেবযানী নামে কীরকম আমার গ্রুপ ঢুকি গেল, আমার খাতাপত্র কিচ্ছু সাইন নাই, আমি এটা জানি না।
আমার নাম শুক্লা দাস, বুদুরাইল আয়েস গ্রুপ, আয়েস গ্রুপ থেকে কইতাছি। আর 2018 থেকে আমরা সমিতি খোলা হয়েছে। আমরা আগে আসলাম 10 জন, পরে আর একজন ঢুকানি হয়েছে 11 জন। আমরা জানি না দেবমালা দাসের মেয়ে যে আমরা গ্রুপত ঢুকছে। হ্যাঁ, আমরা এখানে তিনজনের চেক আইছে না, তারা কয়েকজনে বিউর কয়েকজনে যুক্তি করে এরার নাম কাটাইয়া দেবমালার মেয়েরে ঢুকাইছে। কারণ আমরা কাছে চিঠি আইছে, আমরা চিঠিটা আটকাইয়া রাখছি, আমরা চিঠি কেমনে দিব? এরার যখন এরা প্রথম থেকে গ্রুপ খুলছে, এরার কোনো নাম নাই। হ্যাঁ, তে আমরা চিঠি কেমনে দিমু এই চিঠিটা? তাই বিজেপির একজন কর্তা হইয়া তাই এরকম কইলা যে এইটা আমরা বিচার চাই।
শ্রীভূমিতে জুবিন গর্গের মূর্তি উন্মোচনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শ্রীভূমি জুবিন গর্গ স্মারক সমিতি কর্মকর্তাদের এমন আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। গতকাল এক সাংবাদিক সম্মেলনে এমন জানিয়েছেন সমিতির কর্মকর্তারা। আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে শ্রীভূমির সেটেলমেন্টে জুবিনের মূর্তি স্থাপন করা হবে বলে সমিতির কর্মকর্তারা জানিয়েছেন।
আমরা জুবিন গার্গ স্মরণ সমিতি শ্রীভূমি জেলায় আপনারা জানেন দুর্গাপূজার পরে মিটিং করে আমরা জুবিন গার্গের প্রতিমূর্তি স্থাপন সহ সারাদিন ব্যাপী আসামের বিভিন্ন জাতি জনগোষ্ঠীর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন কার্যসূচি, জুবিন গার্গের যে কাজগুলা উনি ভালোবাসতেন, ধরুন সাঁতার কাটা, বড়শি পাওয়া, রিক্সাওয়ালা ঠেলাওয়ালাদেরকে নিয়ে চা পুরি সবজি খাওয়া, গরিব জনসাধারণকে দান করা, এইসব কার্যসূচি আমরা নিয়ে আমরা একটা কার্যসূচি হাতে নিয়েছি। এবং সেই উদ্দেশ্যে আমাদের সেই ইনাগুরেশন প্রোগ্রামে আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রীকে গতকাল রাত আমরা শিলচর পুলিশ গ্রাউন্ডের গেস্ট হাউসে আমরা আমন্ত্রণ করতে গিয়েছিলাম। সেখানে আমাদের আসামের শ্রীভূমি জেলার মন্ত্রী, আসামের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়, আমাদের অভিভাবক মন্ত্রী কৌশিক রায় মহাশয় সহ শ্রীভূমি জেলার বিধায়কগণ, সাংসদ এবং বরাক উপত্যকার সাংসদ বিধায়কগণ ছিলেন। সবার সামনেই মুখ্যমন্ত্রী আমাদেরকে এই জুবিন গার্গের প্রতিমূর্তি স্থাপন এবং সারাদিন ব্যাপী কালচারাল অনুষ্ঠানের যে উনি যে আশ্বস্ত আমাদেরকে করেছেন সেটা নিয়ে আমরা খুব গর্বিত। এবং তিনি বারবারই আমাদেরকে বলেছেন যে এই প্রোগ্রামটা যাতে সুন্দর করে অনুষ্ঠিত হয়, কারণ জুবিন আমাদের প্রাণ, জুবিন আমাদের আদর্শ, জুবিন আমাদের শিল্প।
আশা কিরণ কোঅপারেটিভ সোসাইটির উদ্যোগে আজ শুরু হলো প্রাক্তন খেলোয়াড় প্রয়াত মতিলাল গোয়ালা মেমোরিয়াল ফুটবল প্রতিযোগিতা। মেহেরপুরের কাবিয়ারা খেলার মাঠে আজ প্রথম খেলায় মুখোমুখি হয় উধারবন্দ লাঠিগ্রাম একাদশ এবং মেহেরপুর কাবিয়ারা দল। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ভোলানাথ যাদব। এছাড়াও উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি মোহিত রঞ্জন দাস, পাপ্পু যাদব, বিশিষ্ট সমাজসেবী দিব্যা রায় প্রমুখ। ভোলানাথ যাদব বলেন, প্রয়াত মতিলাল গোয়ালার স্মৃতিতে তারা এই প্রতিযোগিতার আয়োজন করে আসছেন। মতিলাল গোয়ালা ছিলেন জেলা দলের খেলোয়াড়। এছাড়াও সমাজ সেবায় তার উল্লেখযোগ্য অবদান ছিল।
আমি ধন্যবাদ কর্ম ক্লাব রে, আশা কিরণ ক্লাব রে, তারা বাবার নামে আমরা মতিলাল গোয়ালা মেমোরিয়াল ট্রফি ছাড়ছেন, ওটার ওপেনিং লাগি আজকে আইছি আমরা। আর কিতা কইতাম, ধন্যবাদ দিলাম তারা।
ম্যাডাম কিছু কইবেন খেলার বিষয়ে? আপনার তো দারো আর খেলা।
আমি তো এখানে সবসময় আমন্ত্রিত।
এক ঐতিহাসিক দিনে আজকে আমি সমস্ত ভারতবাসীকে এই মহাপর্ব ছট পূজা উপলক্ষে আমি সবাইকে হার্দিক বাধাই এবং শুভকামনা দিতে চাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো বিগত দিনে দুর্গা পূজা, কালী পূজা আর এই মুহূর্তে ছট পূজা আরম্ভ হয়েছে।
হ্যাঁ,
এই আজকে শুভ দিনে আজকে আশা কিরণ ডেভেলপমেন্ট সোসাইটি দ্বারা মতিলাল গোয়ালা মেমোরিয়াল ট্রফি 2025 ইংরেজি
হুম
এবার আশা কিরণ ডেভেলপমেন্ট কমিটির পক্ষে এবারে প্রথম খেলা শুরু হবে আজকে।
আজকে এই শুভ অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি। আমি অত্যন্ত খুশি। আজকে এই দিনে গতদিন এই মতিলাল গোয়ালা এক বছর মৃত্যু বার্ষিক দিবস আমরা পালন করেছি।
সমস্ত দুই টিমের সমস্ত প্লেয়ার এবং তাদের ক্যাপ্টেন সহ সবাইকে এখানে লাইন আপ করার জন্য আমরা অনুরোধ করছি। যেহেতু আজকে প্রথম উদ্বোধনী খেলা,
আর আজকে 26
অক্টোবর
আপনাদেরকে অনুরোধ করব আপনারা সময় দিয়ে লক্ষ্য রাখবেন।
অক্টোবর আজকে এই কাবিগুড়া প্লেগ্রাউন্ড মাঠে আজকে ওপেনিং উদ্ঘাটনে আমি উপস্থিত হয়েছি।
আজকে যে টাইমে এখন খেলা আরম্ভ হবে আমরা বেশি সময় দিতে পারবো না, কাজেই সময়ের দিকে লক্ষ্য করে আপনারা যাতে এই ব্যাপারটা গুরুত্ব দেন আমি অনুরোধ করছি।
আমার সঙ্গে সবাই এই আশা কিরণ ক্লাবের সভাপতি, সদস্যরা, সাধারণ সম্পাদক, আপনি একজন সাক্ষী।
সমস্ত প্লেয়াররা এখানে লাইন আপ হওয়ার জন্য রেফারি আসছে, এক্ষুনি আমাদের খেলা আরম্ভ হবে।
আমি বহুত অত্যন্ত খুশি যে ব্যক্তির নামে এই ট্রফিটা দেওয়া হয়েছে বা ব্যক্তিটা, এই ব্যক্তি মহান এক ব্যক্তি ছিলেন খেলোয়াড়দের আমাদের এই মেহেরপুরের।
খেলা আরম্ভ হওয়ার কিছু আগে আমরা অতিথিবৃন্দকে নিয়ে আপনাদেরকে সম্বর্ধনা জানাবো, ইন্সপেকশন করব। কাজেই আপনাদের সবাই যারা আজকে এখানে দর্শক উপস্থিত সকলকে ধন্যবাদ জানাই।
উনি একটা মানে সবার একটা প্রেরণাদায়ক ব্যক্তি ছিলেন, যে উনি অনন্ত খেলাধুলার সঙ্গে বিশেষ করে জড়িত ছিলেন।
এবং আশা করব সবাই আমাদেরকে সহযোগিতা করবেন।
আর ফুটবল, ক্রিকেট, কাবাডি ওনার যেভাবে অনুদান রয়েছে ভারতবর্ষে, উনি বিভিন্ন জায়গাতে উনি কাবাডি ন্যাশনাল টিম হয়ে খেলেছেন, আর ফুটবল আসাম টিম দল হয়ে খেলেছেন।
আমাদের খেলা প্রথম দিন আজকে এখানে শুরু হয়েছে, আপনারা লাইন আপ।
তথা এখানের স্থানীয় যিনি পূর্বাশা ক্লাব ছিল, উনি একজন ফাউন্ডার মেম্বার ছিলেন। প্লাস এই অঞ্চলে আরও বিভিন্ন আমাদের এই কাবিগুড়াতে বিভিন্ন ব্যক্তিরা ছিলেন, ওনার সঙ্গে উনি ফুটবল খেলেছেন।
শ্রীকোনা পুলিশ পেট্রোল পোস্টের নতুন ইনচার্জ হিসেবে দায়িত্ব নিলেন চন্দ্রত পাল গগৈ। রবিবার শ্রীকোনা রাজনগর জিপির সভাপতির প্রতিনিধি অঞ্জন সিনহা, বুথ সম্পাদক তথা বিশিষ্ট সমাজকর্মী আজিম আহমেদ বরলস্কর, শ্রীকোনা মণ্ডল IT in charge Sujit Sinha, Srikona Rajnagar জিপির সহসভাপতি তপন ধর, শ্রীকোনা মণ্ডল অফিস সেক্রেটারি শ্যামসুন্দর পাল নতুন ইনচার্জকে উত্তরীয় দিয়ে বরণ করেন এবং মিষ্টিমুখ করান। প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানকে কেন্দ্র করে রবিবার সোনাইয়ের কাজীডহর জিপির 159 নম্বর বুথে শতাধিক সংখ্যালঘু জনগণ উপস্থিত হন। সোনাই মণ্ডল বিজেপি আয়োজিত অনুষ্ঠানে সবাই প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনেন। মণ্ডল সভাপতি অশোক কুমার গোয়ালা সহ অন্যান্যরা প্রয়াত শিল্পী জুবিন গর্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানান। সভায় উপস্থিত ছিলেন বুথ সভাপতি হাবিল বরভুইয়া, নুরানা বেগম, ইলারা বেগম, রুকিয়া খানম, সৈদুর রহমান, সিরাজউদ্দিন সহ অন্যান্যরা।
মন কি বাত, এই মন কি বাতে আমাদের কাজীডহর জিপি সোনাই মণ্ডলের আওতাধীন 159 নম্বর বুথে বুথ সভাপতি আবিল হোসেন বরভুইয়া, এই এলাকার বুথ কমিটি প্লাস এই এলাকার মাই বোনেরা, মুরব্বীগণ সবাইকে আমার নমস্কার। আমরা মন কি বাত অনুষ্ঠানে আমরা প্রত্যেক মাসের লাস্ট রবিবার মন কি বাত হয়। এই মন কি বাতে আমাদের 11টা থেকে 11:30 আমাদের মন কি বাত হয়। তারপরে আমাদের আধা ঘন্টা আমাদের সাংগঠনিক আমাদের উন্নয়ন প্রকল্পের কথা হয়। আপনারা জানেন যে আমাদের আসামের শিল্পী জুবিন গার্গ, এই জুবিন গার্গ আজকে আমাদের প্রত্যেক বুথে আমাদের সোনাই মণ্ডল আওতাধীন প্রত্যেক বুথে আমাদের শ্রদ্ধাঞ্জলি স্থাপন করা হয়েছে, আমাদের ব্যানার লাগানো হয়েছে। আর আমাদের খুব দুঃখের বিষয় যে আমাদের এই আসামের জুবিন গার্গ মৃত্যু হওয়ার পরে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা প্রায় 1 মাস 7 দিন আমরা হয়ে গেছে। আমরা প্রত্যেকদিন আমাদের মণ্ডলে বা আমাদের যে কোনো অনুষ্ঠানে আমাদের মণ্ডলের প্রোগ্রাম থাকুক, সাংগঠনিক প্রোগ্রাম থাকুক, আমাদের জুবিন গার্গ শ্রদ্ধাঞ্জলি দিয়ে থাকি। তাই আমাদের যে লক্ষ্য, আমাদের যে সংগঠনের যে লক্ষ্য যে আমাদের সোনাই সমষ্টি আমাদের 2026-এ আমাদের তৃতীয়বারে আমাদের সরকার হবে। আর সেই লক্ষ্য রেখে আমাদের সোনাই সমষ্টিতে আমাদের সাংগঠনিক ক্ষেত্রে আমাদের প্রকল্প ধারা রেখে আমাদের 2026-এ আমাদের মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আমাদের সোনাই সমষ্টিতে ভারতীয় জনতা পার্টি আমাদের মিত্রজোটের নেতৃত্বে সরকার আবার হবে।
স্বয়ংসেবক তথা বিজেপি কর্মী বঙ্কবিহারী দাস আর নেই। রবিবার সকাল 6টায় পূর্ব বড়জালেঙ্গা জিপির 16 নম্বর গ্রামের বাড়িতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল 73। রেখে গেছেন স্ত্রী, দুই ছেলে, দুই মেয়ে সহ অসংখ্য গুণমুগ্ধ। তার মৃত্যুতে শোক প্রকাশ করার পাশাপাশি মরদেহে শ্রদ্ধা জানান বিধায়ক নিহার রঞ্জন দাস, জেলা পরিষদ সদস্য পম্পীনাথ চৌধুরী, অমিয়কান্তি দাস সহ বিজেপি কর্মী এবং আরএসএস কর্মীরা।
মাননীয় বঙ্কবিহারী দাস মহাশয় আজ সকালে ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছেন। আমরা লক্ষ্য করেছি ওনার মৃত্যুর পর অসংখ্য মানুষ, ওনার শুভাকাঙ্ক্ষী যারা, তারা এখানে জড়ো হয়েছেন। আমরাও ভারতীয় জনতা পার্টি থেকে এখানে এসেছি। আমাদের জেলা পরিষদ সদস্য এখানে আছেন, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এখানে আছেন। আমরা তার জীবন সম্পর্কেও জানি। অত্যন্ত ছোট সময় থেকে, একেবারে বাল্যকাল থেকে উনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে জড়িয়েছিলেন এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অনেক দায়িত্ব উনি পালন করেছেন। শুধু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নয়, সমাজের প্রত্যেকটা ব্যাপারে উনি নিজেকে জড়িয়ে রেখেছেন। সমাজের সুখ দুঃখে উনি জড়িত ছিলেন, মানুষের পাশে সবসময় দাঁড়িয়েছেন। ভারতীয় জনতা পার্টির হয়ে উনি কাজ করেছেন। আমরা আজকের দিনে ওনার কাছে কৃতজ্ঞ যে এই অঞ্চলে ভারতীয় সমাজ জনতা পার্টিকে সমৃদ্ধ করতে, এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টিকে তুলে আনতে এবং আজকের মতো বড় করতে ওনার যথেষ্ট অবদান ছিল। আমরা সবাই স্বীকার করি। আর তার এই পরলোক গমনে আমরা ওনাকে শ্রদ্ধা নিবেদন করি এবং ভগবানের কাছে আমরা প্রার্থনা করি যে ভগবান যেন ওনার আত্মার সদ্গতি করে।
সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। শিলচর ইমফল জাতীয় সড়কে দুর্ঘটনায় নিহত উপজাতি মহিলা। ভাষা শহীদদের অপমান, মুক্তেশ্বর ক্রেমপাইর বিরুদ্ধে মামলা কংগ্রেসের, সরব তৃণমূলও। বদরপুরে চতুর্থ শ্রেণীর পড়ুয়ার মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য, খুনের অভিযোগ। কালীপূজার ডিজে শোভাযাত্রা ঘিরে রণক্ষেত্র কাটিগড়ায়, আহত একাধিক। আজকের মতো ঈশান বাংলা খবর এ পর্যন্তই। নমস্কার।